এখনকার ক্লাসে আমার আলোচ্য বিষয় ভাষা থেকে দ্বিতীয় অধ্যায়ের ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষার চতুর্থ পর্ব। এই পর্বে আমি আরও তিরিশটি এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। এর আগে তিনটি পর্ব দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো। দেখো, চতুর্থ পর্ব শুরু হয়েছে একান্ন নম একানব্বই নম্বর থেকে। তামিল ভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত? তামিলনাড়ু, কেরালা ও মহীশূরের বেশ কিছু অঞ্চলে প্রচলিত। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী কতজন মানুষ তামিল ভাষাতে কথা বলেন? ছয় কোটি সাত লক্ষ তিরানব্বই হাজার আটশো চোদ্দো জন মানুষ। নেক্সট, তিরানব্বই। বর্তমানে তামিল ভাষা প্রধানত কয়টি ভাগে বিভক্ত? দুটি ভাগে বিভক্ত। দেখো, ভাগ দুটি হচ্ছে সাহিত্যিক তামিল আর কথ্য তামিল। নেক্সট, কথ্য তামিলের অঞ্চল অনুযায়ী ভাষা বৈচিত্র্যগুলি লেখো। কন্যাকুমারী অঞ্চলের তামিল, তিরুনেলভেলি ও রামনাথ জেলা, মাদুরাই ও ত্রিচি, কোয়েম্বাটুর জেলা, তাঞ্জোর ও দক্ষিণা আর্কট জেলা। পরের ভাগটি দেখো, চেন্নাই শহর ও চেঙ্গলপেট। আর শেষ ভাগটি হচ্ছে উত্তর আর্কট জেলা। পঁচানব্বই, তামিলের নিজস্ব লিপি কোন লিপি থেকে বিবর্তিত? প্রাচীন ব্রাহ্মীর দক্ষিণ দেশীয় বিভেদ গ্রন্থি লিপি থেকে বিবর্তিত। নেক্সট, তামিল ভাষায় ব্যবহৃত স্বরবর্ণের সংখ্যা কয়টি? বারোটি। তামিল ভাষায় ব্যবহৃত ব্যঞ্জনবর্ণের সংখ্যা কয়টি? আঠেরোটি। তামিল লিপিতে কোন ব্যঞ্জনের ব্যবহার নেই? যুক্ত ব্যঞ্জনের ব্যবহার নেই। নিরানব্বই, তামিল লিপিতে কোন বর্ণ নেই? মহাপ্রাণ ও ঘোষ বর্ণ নেই। একশো নম্বর, মালায়ালাম ভাষা আনুমানিক কোন শতকে প্রাচীন তামিল থেকে বিচ্ছিন্ন হয়েছে? খ্রিস্টীয় নবম শতকে। মালায়ালাম ভাষা কোন শতকে স্বাধীনভাবে আত্মপ্রকাশ করে? ত্রয়োদশ শতকে। কোন কোন অঞ্চলের প্রধান ভাষা মালায়ালাম? কেরল ও লাক্ষাদ্বীপের প্রধান ভাষা। একশো তিন, শঙ্করাচার্য কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? কেরলের অধিবাসী ছিলেন। শঙ্করাচার্য কেরলের অধিবাসী হওয়ায় দ্রাবিড় ভাষাগুলির মধ্যে মালায়ালাম কোন ভাষার প্রভাব বেশি লক্ষ্য করা যায়? মানে মালায়ালাম ভাষায় কোন ভাষার প্রভাব বেশি লক্ষ্য করা যায়? সংস্কৃত ভাষায়। একশো পাঁচ, মালায়ালাম ভাষার ঐতিহাসিক পর্বে বিবর্তনের কয়টি রীতি চোখে পড়ে? দেখো, তিনটি রীতি চোখে পড়ে। সেই তিনটি রীতির নাম হচ্ছে সংস্কৃতানুগ, দুই নম্বর হচ্ছে তামিল প্রভাবপুষ্ট, আর তিন হচ্ছে তামিল প্রভাব বর্জিত খাঁটি মালয়ালম। একশো ছয়, মালয়ালমের লিপি কোন লিপি থেকে উদ্ভূত? ব্রাহ্মী লিপি থেকে উদ্ভূত। নেক্সট, মালয়ালম ভাষাতে কোন বর্ণমালা প্রচলিত? সংস্কৃত বর্ণমালা প্রচলিত। একশো আট, দু হাজার এক সালের জনগণনা অনুযায়ী ভারতে কতজন মানুষ মালয়ালম ভাষায় কথা বলেন? তিন কোটি তিরিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো বিরানব্বই জন। একশো নয়, কন্নড় কোন রাজ্যের প্রধান ভাষা? কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা। একশো দশ, কন্নড় ভাষা কর্ণাটক ছাড়াও আর কোন কোন রাজ্যে প্রচলিত? মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং কেরল রাজ্যে প্রচলিত। একশো এগারো নম্বর, দু হাজার এক সালের জনগণনা অনুসারে ভারতে কন্নড় ভাষায় কথা বলেন কতজন মানুষ? তিন কোটি উনআশি লক্ষ চব্বিশ হাজার এগারো জন মানুষ। নেক্সট, একশো বারো, কন্নড় ভাষা কোন ভাষাতে লেখা হয়েছিল? প্রাচীনতম দ্রাবিড়ীয় শিলালিপি কন্নড় ভাষাতে লেখা হয়েছিল। একশো তেরো, কন্নড় এর কথ্য ভাষার মধ্যে কোন বিভেদ লক্ষ্য করা যায়? শ্রেণীগত এবং আঞ্চলিক বিভেদ লক্ষ্য করা যায়। একশো চোদ্দো, কন্নড় কন্নড় এর কথ্য ভাষার ক্ষেত্রে অঞ্চলভেদে যে বৈচিত্র্যগুলি দেখা যায় তা উল্লেখ করো। দেখো, অঞ্চলভেদে বৈচিত্র্য বা বিভেদ লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে মহীশূর, চিত্রদুর্গা, ধারওয়াড়, উত্তর কানাড়া, দক্ষিণ কানাড়া, হাসান, বেল্লারি এবং গুলবর্গা। একশো পনেরো, উপরের বৈচিত্র্যগুলির মধ্যে কোন অঞ্চলের প্রচলিত রূপটি আদর্শ ভাষা হিসেবে স্বীকৃতি লাভ করেছে? মহীশূর ও ধারওয়াড় অঞ্চলের প্রচলিত রূপ লাভ করেছে। একশো ষোলো, কন্নড় লিপি প্রতিবেশী কোন ভাষার অনুরূপ? তেলেগু ভাষার অনুরূপ। নেক্সট, তামিল ভাষার সঙ্গে কন্নড় ভাষার যোগ খুব বেশি হলেও লিপির ক্ষেত্রে কোন ভাষার সঙ্গে তার যোগ লক্ষ্য করা যায়? তেলেগু ভাষার যোগ লক্ষ্য করা যায়। একশো আঠেরো নম্বর প্রশ্ন, ভাষাভাষীর সংখ্যার দিক থেকে ভাষা বংশের মধ্যে ভারতের কোন ভাষার স্থান প্রথম? তেলেগু ভাষার প্রথম স্থান রয়েছে। একশো উনিশ, দু হাজার এক সালের জন জনগণনা অনুযায়ী ভারতের কত লোক তেলেগু ভাষায় বা তেলেগু ভাষায় কথা বলেন? সাত কোটি চল্লিশ লক্ষ দু হাজার আটশো ছিয়াত্তর জন। আজকের আলোচনার বা চতুর্থ পর্বের শেষ প্রশ্ন, তেলেগু ভাষার প্রচলন স্থান প্রধানত কোন রাজ্য? অন্ধ্রপ্রদেশ। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে ভিডিওটি সমাপ্ত করছি। অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর চ্যানেলের প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিওগুলি দেখতে থাকো।